Welcome to a new blog. আসসালামু আলাইকুম। সবেবারাতের সন্ধ্যাবেলার ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝখানে। চলো দেখাই ঠিক সন্ধ্যাবেলায় কি কি হয়। তো এই যে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু জিমি ক্যান্ডেল ধরাচ্ছে। জিমি অফিস থেকে এই বাড়ি ফিরল, বাড়ি ফিরে এসে মেয়ের সঙ্গে শুরু করে দিয়েছে ক্যান্ডেল জ্বালাতে। তো আমাদের বাড়ির সামনে কিন্তু বেশি জায়গা নেই, দেখো খুব কম জায়গা জুড়ে আছে, তাই এখানেই ও এগুলো লাগ মানে দিয়েছে দেওয়ালের উপরে। এই দেখো ইকু সোনাও কিন্তু একটা ক্যান্ডেল নিয়েছে, দিয়ে ওর আপুকে হেল্প করছে। দেখো কি সুন্দর হেল্প করছে ইকু সোনা। ওটা নিভিয়ে দিলে কেন? ওটা জ্বালিয়ে দাও,
আবার জ্বালা, আবার জ্বালা, এইভাবে ধরবে তাহলে হবে না, হাতে পড়বে না হ্যাঁ, এমনি করে ধরে জ্বালাও।
ওটা জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও। তো ইকু ভয়ে কিন্তু দেখো অনেকটা দূর থেকে জ্বালাচ্ছে, শেষমেশ কিন্তু নিভিয়ে দিল।
হ্যাঁ, দাঁড়াও,
এদিকে অনেকগুলো আছে যেখান থেকে ওর আপু নিচ্ছে আর ইকু সোনাকে দিচ্ছে।
এমনি করে, এমনি করে।
তো এই যে ইকু সোনা দেখো, এই দেখো
হ্যাঁ,
আমাদের বাইরের দিকে লাইটটা কেন দিসনি? আর এই যে সামনের দিকটা দেখো, আর এই সামনের দিকটা দেখো, এতটাই আমাদের বাড়ির সামনে জায়গা, সেখানে কিন্তু এই ক্যান্ডেল গুলো দেওয়া হয়েছে। অনেকে কিন্তু ছাদে দেয়, আমরা কিন্তু ছোটবেলায় ছাদেই দিতাম। তো এখন আর ছাদে যাওয়া হয় না, অত সময় নেই, কারণ জিমি তো ছিলই না, ও তো অফিস থেকে এইমাত্র বাড়ি এলো, এসে এসব করতে লেগেছে মেয়ের খুশির জন্য। এই যে এই যে সোনামণিটা আমার এখানে দাঁড়িয়ে আছে। আর ওদিকে দেখো
সবাই বলে একটু সবাইকে
ইকু, সবাইকে বলো, বলো সবেবারাত মোবারক, বলো সবাইকে জানাই সবেবারাত মোবারক। আর এদিকে দেখো কিছু টুনি বাল্ব লাগানো হয়েছে, সামনে কিছু টুনি বাল্ব লাগিয়ে দিয়েছে, আহ ভীষণ ভালো লাগছে আর কি দেখতে।
কি হাওয়া
এইটুকুই আমাদের খুশি বলতে পারো। ওখানে একটা দাঁড়াও, একটা ছবি তুলে দিই ওখানটা। আর এই যে পিছন দিকটায় আছে অন্ধকারে, এখানে আমার মজু দাঁড়িয়ে আছে। আর সামনে পুরো রাস্তা জুড়ে একটু টুনি বাল্ব দিয়ে সাজানো হয় প্রত্যেক বছরই, দেখতে ভীষণ ভালো লাগে। কারণ আমার বাড়ি মানে আমার রুম লাগোয়ায় আর কি, যেটা হচ্ছে ডাহাতলা, সেটা কিন্তু এবার করেনি। ডাহাতলাটাকে সুন্দরভাবে সাজানো হয়, দেখতে ভীষণই ভালো লাগে। এবার ওটাকে বাদ দিয়ে দিয়েছে। মজু আব্বা এসছে, দরজা খুলে দে।
তো এই যে এটা হচ্ছে আমার বাড়ির সামনে একদম রাস্তা, দেখো দেখা যাচ্ছে একটা মুদির দোকান আছে, স্পষ্ট নয় অস্পষ্ট বুঝতে পারছো। তো ওই সামনে রাস্তাটা কিন্তু পুরোটাই সাজানো হয়, এবার সাজানো হয়নি, এবার কিছুই সেরকম হয়নি, জানি না কেন। আর জিবির ক্যান্ডেল গুলো কিন্তু নিভে যাচ্ছে, আর ও শুধু জ্বালাতেই ব্যস্ত, একটা নিভে যাচ্ছে একটা জ্বালাচ্ছে। দেখো ও কিন্তু একাই ক্যান্ডেল জ্বালাচ্ছে আর আমি ভিডিও করছি।
বলো সবাই ভালো রুটি খাও, খুব আনন্দ করো।
তারপরে আমাদের খাওয়া দাওয়া কিন্তু বাকি আছে, এখনো কিন্তু খাওয়া দাওয়া হয়নি আমাদের।
কি বলি?
আর ইকুর কিন্তু খাওয়া দাওয়া মানে সারাদিন থেকেই চলছে, শুধুমাত্র হালুয়া, এটা নয় ওটা, ওটা নয় ওটা। ওদিকে আব্বা না মানে রোজা রেখেছিল, তো বাড়ি এলো নামাজ পড়ে, তোমরা দেখলে। আর বাইরে সবাই কিন্তু আহ চিৎকার চেঁচামেচি, ছোট বাচ্চারা ঘোরাঘুরি করছে।
চলো টাটা করে দাও এবার।
চলো ইকুকে ওখানে নিয়ে দাঁড়াও তো, একটা ছবি তুলে নি।
চলো। হুম, চলো সবাই শান্তি রুটি খাও।
এক একবারে মানে ছবিগুলো খুব ঝিমঝিমে আসছে। তো যেটুকু পারলাম সেটুকুই তোমাদের মাঝে তুলে ধরলাম।
চলো এবার
তো আজকের ব্লগটি কিন্তু এখানেই শেষ করছি।
টাটা করে দাও এবার।
সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
বলো সবাই।
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।